আসসালামু আলাইকুম। রিজিকদাতা আল্লাহর নামে শুরু করছি। সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই, যিনি সর্বময় কর্তৃত্বের মালিক এবং উত্তম পরিকল্পনাকারী। প্রতিদিনই কিন্তু আমরা নতুন নতুন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং এই আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলাপ করব বা আলোচনা করব, এটা কিন্তু পূর্বেও কিন্তু আমরা এরকম কয়েকটা ভিডিও, বেশ কয়েকটা ভিডিও দিয়েছি। এর মধ্যে কিছু জিনিস আসলে আমি ওই সময় হয়তো উপস্থিত আপনাদেরকে দেখাতে পারিনি। তো আজকে ওই মাঝখানে যে বিষয়গুলো আমরা গ্যাপ রেখেছি বা যে বিষয়গুলো আপনাদেরকে খোলাসা করে বলতে পারিনি, পরবর্তীতে অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেছেন এই বিষয়গুলো নিয়ে, আমরা আজকে এই বিষয়গুলো সহ এবং ডিভিআর এবং এক্সভিআর আর আইপি এবং অ্যানালগের মধ্যে যে একটা বড় পার্থক্য আছে, সেই পার্থক্যটা আপনাদেরকে আমি ফিজিক্যালি আসলে কি কি পার্থক্য আছে সেগুলো দেখাবো। আর দেখানোর আগে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবো। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম, বাংলাদেশের জাতীয় মসজিদ। মসজিদের ঠিক নিচে কিন্তু আমাদের মার্কেটটা অবস্থিত। আর আমাদের শপ নাম্বার হচ্ছে 57। আর আমাদের দোকানটা হচ্ছে মার্কেটের একদম প্রথম গলি আর কি, একদম গেট দিয়ে যদি ঢুকেন স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের সংযোগ গেট আছে, সংযোগ গেট দিয়ে ঢুকলে একদম ফার্স্ট শপটা কিন্তু আমাদের শপ নাম্বার হচ্ছে 57 Ayaan Infotech। আর আপনাদের সুবিধার্থে চেনার জন্য আমরা আপনাদের জন্য আমরা Google ম্যাপটা দিয়ে রাখবো আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। আর যারা সরাসরি আসতে পারবেন না আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চাইলে আপনারা জাস্ট যে প্রোডাক্টটা, যখন আমরা কিন্তু আজকে যে প্রোডাক্টটা দেখাবো এটা কিন্তু জাস্ট হচ্ছে একটা আপনাদেরকে একটা ধারণা দেওয়া বা একটা এই টেকনিক্যাল নলেজ দেওয়া আর কি। এর বাইরে কিন্তু আমাদের কিন্তু বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কিন্তু প্রাইস এবং হচ্ছে এটার যে ভিডিও মানে বিভিন্ন ধরনের ডেসক্রিপশন বা এটার যে স্পেসিফিকেশন নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আছে। আপনারা চাইলে ভিডিওগুলোতে দেখে আপনার পছন্দ মতো আপনি প্রোডাক্টগুলো সিলেক্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সবগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। একটা নির্দিষ্ট সময় আছে, কারণ সময়টা এই জন্যই আমরা কিন্তু ফোনগুলো দোকানে রেখে যাই, কারণ আমাদের অনেক কাস্টমার বা অনেকে ভালোবেসে আমাদেরকে দেখা যাচ্ছে সময় না দেখে রাতে আপনার হচ্ছে 1টা 2টা বাজে আমাদের ফোন করে বসে। আসলে দিন শেষে সারাদিন আমরা দোকান করার পরে রাতে 2টা বাজে কিন্তু ফোন ধরতে আমরা কিন্তু কিনা মানে পারতেছি না। তো সেই জন্য আমরা ফোনগুলা এই প্রবলেমগুলো পড়ার কারণে কিন্তু আমরা ফোনগুলো দোকানে রেখে যাই। তো এই জন্য সকাল 10টার পর থেকে রাত 9টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করেন আমাদের স্ক্রিনের সম্পূর্ণ নাম্বার আমাদের সাথে পেয়ে যাবেন আল্লাহর ইচ্ছায়। আর তার ছাড়াও কিন্তু আপনারা যারা সরাসরি আসতে পারবেন না তাদের জন্য কিন্তু একটা সুবিধা, সেটা হচ্ছে আপনি স্ক্রিনে যে নাম্বারগুলো আছে যোগাযোগ করলে আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে জাস্ট ওই প্রোডাক্টটা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন, আপনার সাথে প্রাইস এবং আপনার পছন্দ মতো সবকিছু যদি মিলে যায় আপনি 500 থেকে 1000 টাকা, মানে আমরা মিনিমাম 500 সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, আপনি দেখবেন, বুঝবেন এবং বাকি মূল্য পরিশোধ করতে পারবেন আল্লাহর ইচ্ছা। তো আর দেরি করবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। আচ্ছা, আমি কিন্তু এরকম ভিডিও কিন্তু পূর্বে কিন্তু দেখিয়েছি, আমাদের কিন্তু চ্যানেলে এরকম আরো অনেক এই সেম জিনিসের অনেক পূর্বে কিন্তু আরো বেশ কয়েকটা ভিডিও আছে। আচ্ছা, আমরা হিকভিশন এই প্রোডাক্টটা দেখাই। এটা কিন্তু একটা আইপি প্রোডাক্ট। আচ্ছা, এটা আইপি কেন হয়েছে, এটা হচ্ছে দেখেন এখানে, এটা হচ্ছে RJ45 বা নেটওয়ার্ক পোর্ট। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডিরেক্ট আপনার হচ্ছে দেখেন নর্মালি ডিভিআর এর মধ্যে এখানে পিছনে কিন্তু অনেকগুলো অ্যানালগ পোর্ট থাকে, যেটা বিএনসি পোর্ট বলি আমরা। হ্যাঁ, আচ্ছা, আইপি এনভিআর এর মধ্যে আপনি যদি 32 পোর্টের একটা এনভিআর কিনেন, সেটাও কিন্তু এখানে কিন্তু আপনার হচ্ছে এই একটা পোর্টই থাকবে। আচ্ছা, অনেক কাস্টমার বা অনেক ভাইরা আর কি মানে মনে করেন যে আমি একটা এনভিআর কিনলে হবে, আমি এই যে এখন 4 ক্যামেরা লাগানোর জন্য এখন 4 পোর্টের সুইচ নিব, আবার একটা 8 পোর্টের সুইচ নিলে মনে হয়ে যাবে। বিষয়টা কিন্তু এরকম না। আপনার 4 পোর্ট 8 পোর্টের এনভিআর এর কিন্তু পার্থক্য আছে। আপনি যদি 8 পোর্টের এনভিআর নেন তাহলে আপনি 8টা ক্যামেরা সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। আপনি যদি 16 পোর্টের এনভিআর নেন তাহলে এখন আপনি 4টা পোর্ট দিয়ে 4টা সুইচ দিয়ে একটা ক্যামেরা লাগাতে চাচ্ছেন, এখন 4টা লাগাবেন, ফিউচারে আপনি আবার 8 পোর্টের একটা সুইচ দিয়ে আপনি কিন্তু আরো ক্যামেরা 8টা বাড়াতে পারবেন। বাট আপনার কিন্তু পূর্বে কিন্তু ডিভিআর এর মধ্যে এটারও কিন্তু মানে ভাগ আছে, 4, 8, 16, 32, 64, 128 এবং 256 পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। জি, আচ্ছা, এই জিনিসটা কিন্তু পূর্বে কিন্তু আমরা কিন্তু ভিডিওতে দেখাতে পারিনি, এটা কিন্তু একটা গ্যাপের মধ্যে ছিল, যেটা এখন আমি আপনাদেরকে খোলাসা করে দিলাম। আপনি যত চ্যানেলের এনভিআর নেবেন আপনি অতটা পর্যন্ত ক্যামেরা সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। আপনি সুইচ যতই বাড়ান না কেন আপনাকে 4টা ক্যামেরা পর্যন্ত, আপনি যদি 4 চ্যানেল এনভিআর আপনি 4টা ক্যামেরাই ব্যবহার করতে পারবেন, বাইরে ব্যবহার করতে পারবেন না। আচ্ছা, পিউই পোর্ট যদি থাকে, দেখেন এখানে, এখানে কানেকশনটা কিভাবে হবে, একটা পোর্ট থাকার কারণে এটা হচ্ছে আপনার হলো গিয়ে ক্যামেরা থেকে আপনার হচ্ছে দেখেন এখানে এই যে RJ45 যে কানেকশনটা আমরা এটা কানেক্ট করে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এটা এখন কানেকশন হবে কোথায়, পিউই সুইচের মাধ্যমে। আচ্ছা, পিউই সুইচের দেখেন এখানে, এখানে একটা 5 পোর্টের সুইচ বা 4 পোর্টের সুইচ বলি আমরা, বা 6 পোর্ট বলি। আচ্ছা, 6 পোর্ট যদি হয়ে থাকে, এখানে দেখেন 5 এবং 6 নম্বর পোর্ট হচ্ছে দেখেন এখানে আপলিঙ্ক পোর্ট দেওয়া আছে, আর এই 4টা পোর্ট হচ্ছে পিউই পোর্ট, মানে এখানে পাওয়ারও আছে এবং ডেটা ট্রান্সমিট হবে। আচ্ছা, এটা আমি এখন যেহেতু ক্যামেরার সাথে কানেক্ট করবো, আমি এটা পিউই পোর্টে দিয়ে দিব। আচ্ছা, এখন এখানে ক্যামেরার সাথে কি হলো, পাওয়ার চলে গেল এবং ক্যামেরার ডেটাটা এখানে আসলো। এখন আমরা এনভিআর এ কিভাবে কানেক্ট করব? আচ্ছা, এনভিআর এ কানেক্ট করবো যে আমরা যে আপলিঙ্ক পোর্টটা দেখলাম, আপলিঙ্ক পোর্টের সাথে এখন আমরা এনভিআর সাথে কানেক্ট করে দিব। আপলিঙ্ক পোর্ট আপনি যেটা খুশি সেটাই ব্যবহার করতে পারেন। আচ্ছা, আমরা একটা আপলিঙ্ক এর এটা ব্যবহার করলাম। আচ্ছা, এটা এখন আমরা এনভিআর এ কানেক্ট করে দিব। আচ্ছা, এখন ক্যামেরার সরাসরি যদি সিঙ্গেল যদি ক্যামেরা হয়, আপনি ক্যামেরাটা কিন্তু এখানে ভিউ চলে আসবে। এখন এই ক্যামেরাকে আপনি যখন মোবাইলে মনিটর করতে চান, সেক্ষেত্রে আপনার ইন্টারনেট প্রয়োজন। অনেক কাস্টমার বা অনেক মানে অনেকেই ভাবেন, মানে দেখা যাচ্ছে আপনার হচ্ছে এই মানে যারা একটু মফস্বলে থাকেন, অনেকে আমাদের ক্যামেরা বা আমাদের ভিডিও দেখে কিন্তু আইপি ক্যামেরা নিতে অনেক উদ্বুদ্ধ হন, বা আমাদের ভিডিও থেকে নিতে চান যে আমরা আসলে আইপি ক্যামেরা ব্যবহার করব। তখন ওইখানকার যারা ইলেকট্রিশিয়ান আছে, আসলে তাদের জ্ঞানের যতটুকু তারা অতটুকু বলে। অনেকে আরেক ভুল মানে বিভ্রান্ত করে আর কি, বা ভুল বোঝানোর চেষ্টা করে যে এটা শুধু হচ্ছে ইন্টারনেট ছাড়াই, মানে ইন্টারনেট দিলেই চলবে, এছাড়া কিন্তু আইপি ক্যামেরা দেখা যাবে না, এটা একটা ভুল বোঝানোর চেষ্টা করে। আচ্ছা, এখন যদি আমি ইন্টারনেট কানেকশন না দিই, এভাবে যদি কানেকশন করি, এটা কিন্তু ছবি চলে আসবে। আচ্ছা, এখন এক্সভিআর কিন্তু সেম, আপনি যদি এভাবে কানেকশন করেন আপনি কিন্তু এভাবে ছবি চলে আসবে। যখন আপনি ইন্টারনেট বা মোবাইল ফোনে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি যদি দেখতে চান, সেক্ষেত্রে এনভিআর এর মধ্যে হোক ডিভিআর এর মধ্যে হোক আপনাকে ইন্টারনেট কানেকশনটা দিতে হবে। আচ্ছা, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমরা এই যে এখানে যে আরেকটা আপলিঙ্ক পোর্ট আছে, আমরা আরেকটা আপলিঙ্ক পোর্টের মধ্যে রাউটার থেকে এখানে জাস্ট একটা সংযোগ দিয়ে দিব। এখন এনভিআর এর মধ্যে, এনভিআর এর সাথে যেহেতু এটা যেহেতু লিঙ্ক করা আছে, এটার মধ্যে আপনার হচ্ছে এখন ইন্টারনেট পেয়ে যাবে এনভিআর এর মধ্যে অটোমেটিক। জি, এখন এটা আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে দেখতে পাবেন। আচ্ছা, এবার আমরা অ্যানালগ ক্যামেরাটা দেখাই। আইপিতে আমরা আরেকটু বিষয় দেখাবো, এবার আমরা অ্যানালগ ক্যামেরাটা দেখাই। আচ্ছা, অ্যানালগটাতে কি, অ্যানালগ পোর্টটা হচ্ছে দেখেন এই যে এটাও কিন্তু হচ্ছে আপনার ক্যাট 6 বা আমরা RJ45 কেবল বা ইথারনেট কেবল যেটাই বলি না কেন, এই কেবলটাকে আমরা এই যে এই ভিডিও বেলুন দিয়ে কিন্তু আমরা এটাকে কানেক্ট করে থাকি। আচ্ছা, ভিডিও বেলুন এই যে এখানে দেখেন ক্যাট 6 কেবলটাকে আমরা ভিডিও বেলুন দিয়ে কানেক্ট করেছি। আচ্ছা, ভিডিও বেলুন দিয়ে কানেক্ট করে দেখেন এই যে আমরা ক্যামেরার সাথে এটা কানেক্ট করে দিলাম, আর এটা আমরা ডিভিআর এর মধ্যে এনে দিলাম। আচ্ছা, এখন বিষয়টা কেমন হলো বলেন? এই যে ডি ক্যামেরাটা যেখানেই থাকুক না কেন, আপনি কিন্তু এই কেবলটা এই পর্যন্ত আপনাকে নিলে তারপরে ছবি আসবে, এছাড়া কিন্তু আপনার কোনো সুযোগ নাই। আচ্ছা, এবার ওই যে বললাম আবার আসবো। আচ্ছা, আইপিতে সুবিধাটা কি? আইপিতে কিন্তু আপনি যদি পিওই এনভিআর ব্যবহার করেন, অনেকে চান বিল্ট ইন পিওই এনভিআর নেওয়ার জন্য, হ্যাঁ, বিল্ট ইন পিওই এনভিআর নিলে কিন্তু আপনার সেই ডিভিআর এর মতোই আপনার ক্যামেরা যেখানেই থাকবে সেখান থেকে আপনার কিন্তু এনভিআর পর্যন্ত আপনার কেবলটা নিয়ে আসতে হবে। আচ্ছা, এখানে যদি আপনি সুইচটা যদি আলাদা ব্যবহার করেন, আলাদা ব্যবহার করলে আপনার সুইচটা কিন্তু যে কোনো ক্যামেরাগুলো যেখানে হবে ঠিক এর পাশাপাশি যে কোনো একটা জায়গায় রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনি যেখানে এনভিআরটা ব্যবহার করবেন সেখানে কিন্তু দেখেন এই একটা অনলি একটা কেবল দিয়ে কিন্তু আপনি যদি আপনার 10টা 20টা 50টা 100টা ক্যামেরাও যদি হয়, আপনি একটা দুইটা কেবল যদি এনভিআর পর্যন্ত যায়, আপনি 100 ক্যামেরার কিন্তু ভিউ পেয়ে যাবেন। অ্যানালগ কিন্তু আপনার সেই সুবিধাটা নেই। অ্যানালগ হচ্ছে আপনি 100 ক্যামেরা হলে যেখানে আপনি মনিটর করবেন, যেখানে আপনার মনিটরিং রুম হবে বা সার্ভার রুম হবে, সেখানে কিন্তু আপনার 100টা কেবল পর্যন্ত যেতে হবে। এটা হচ্ছে অ্যানালগ আর আইপির মধ্যে সবচেয়ে বড় একটা পার্থক্য। আইপি ক্যামেরায় এখানে আপনি যদি আরেকটা ক্যামেরা ব্যবহার করেন, আপনি যদি 8টা, এটা যদি 16 পোর্টের হয়ে থাকে বা এটা যদি 32 পোর্টের সুইচ এনভিআর হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এটার সাথে আরেকটা সুইচের সাথে লিঙ্ক করে দিবেন। এখানে আপনি এখন 8টা ক্যামেরা ব্যবহার করবেন, জাস্ট এই সুইচের সাথে এই সুইচের সাথে যে আপলিঙ্ক আছে এখানে একটা লিঙ্ক করে দিব। লিঙ্ক করে দিলে কিন্তু আপনার এখন এই ক্যামেরার সাথে এটার সাথে লিঙ্ক হয়ে গেল। এখানে 8টা ক্যামেরা আছে, এখানে 4টা ক্যামেরা আছে, তাহলে 12টা ক্যামেরা এনভিআরে চলে গেল। আপনি যদি এই সুইচের সাথে যদি আরেকটা সুইচ যদি লিঙ্ক করেন, সেম এখানে যদি আরো 10টা ক্যামেরা হয় একটা 16 পোর্ট সুইচের মধ্যে, সেখানে কিন্তু আবার কিন্তু এখানে কিন্তু আপনার এনভিআর যদি 32 পোর্ট হয় কিন্তু আবার কিন্তু 22টা ক্যামেরা এখানে কিন্তু চলে গেল। আইপি ক্যামেরার সুবিধা হচ্ছে এটা যে আপনার যেখান থেকে মানে মনিটর করবেন আর যেখানে ক্যামেরাগুলো বসবে সেখান থেকে আপনার হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল কেবল নিতে হয় না, কেবলের ঝামেলা কম এবং আপনার হচ্ছে নেটওয়ার্ক বেস এবং ডিজিটাল টেকনোলজিতে আপনি সহজ ওয়েতে একদম সহজভাবে আপনি খুব মানে চমৎকার আর কি একটা এই মানে ফুটেজ পেয়ে যাবেন। এবং আইপি এবং অ্যানালগের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য যেটা, সেটা হচ্ছে চমৎকার ছবির ফুটেজ। আপনি অ্যানালগে যদি এখনকার আমাদের যেগুলো আছে ব্র্যান্ডের যে ব্র্যান্ড প্রোডাক্টগুলো আছে, এগুলোর পিকচার কোয়ালিটি 5 মেগাপিক্সেল বলি আমরা, যে অ্যানালগ যে ক্যামেরাগুলো আছে এগুলোর অ্যানালগের মানে প্রাইস মিনিমাইজ করতে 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 একটা এমন একটা পর্যায়ে চলে আসছে, এটা যে ইমেজ কোয়ালিটি এত পরিমাণ মানে নিচে নেমেছে, আসলে এখন এটা 5 মেগাপিক্সেল আসলে হয়তো রেজুলেশনে দেখা যাচ্ছে মানে এটার ইয়েতে 5 মেগাপিক্সেল আছে, কিন্তু পিকচার কোয়ালিটি এবং এটার যে রেজুলেশন সবকিছু মিলে কিন্তু আসলে অ্যাকচুয়াল 5 মেগাপিক্সেলের ভিউ আমরা পাচ্ছি না। তা আমার পরামর্শ, আমি কিন্তু পূর্বে বলেছি, যারা অ্যানালগ ক্যামেরা ব্যবহার করতে চান, এখনকার যে আপনার হচ্ছে ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে, এগুলোর যে অ্যানালগ যে ক্যামেরাগুলো আছে, এগুলোর চেয়ে আইপি ক্যামেরার ছবি অনেক গুণ বেটার। তো আমার পরামর্শ থাকবে আইপি 2 মেগাপিক্সেল নেন, অ্যানালগ 5 মেগাপিক্সেল এখনকার যে ক্যামেরাগুলো আছে এগুলো না নিয়ে। তবে কিছু কিছু ব্র্যান্ড আছে এগুলো আবার ডিফারেন্ট, কিছু কিছু ব্র্যান্ডের ছবির কোয়ালিটি কিন্তু আসলেই 5 মেগাপিক্সেল, কারণ তারা দামে কম্প্রোমাইজ করে না, তারা অবশ্যই পিকচার কোয়ালিটি আগের মতো রেখেছে। আপনি যখন একটা প্রোডাক্টের দাম নিয়ে যখন কম্প্রোমাইজ করবেন, তখন কিন্তু আসলে এটার পিকচার কোয়ালিটি কিন্তু কমবে, স্বাভাবিক। আচ্ছা, অ্যানালগের মধ্যে যেমন আপনার হচ্ছে এক্সট্রা অ্যাডাপ্টার প্রয়োজন হয়, দেখেন এই ক্যামেরাটা কিন্তু এক্সট্রা পাওয়ার দিতে হবে, এছাড়া কিন্তু এটা কিন্তু চলবে না। এই পাওয়ারটা অনেকে এর মধ্যেও দিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু পাওয়ার কিন্তু এর মধ্যে দিতেই হবে। এটা আপনাকে এক্সট্রা 220 একটা এই অ্যাডাপ্টার ইন করে আপনাকে এটাকে 12 ভোল্টে আপনার হচ্ছে ডিসি আউটপুট করে এসি থেকে 220 এসি থেকে আপনার হচ্ছে 12 ভোল্ট ডিসিতে আপনাকে কনভার্ট করে দিবে। এটা একটা অ্যাডাপ্টার আপনাকে ব্যবহার করতেই হবে। আচ্ছা, আইপিতে কিন্তু দেখেন এখানে কোনো অ্যাডাপ্টার ব্যবহার করতে হবে না, কারণ এই যে পিউই, আমরা পিউই যে জিনিসটা বুঝি, এটার অর্থ হচ্ছে পাওয়ার ওভার অফ ইথারনেট, মানে এই যে কেবলটা আছে এই কেবল দিয়ে ডেটা এবং পাওয়ার দুইটাই হচ্ছে আপনার হচ্ছে ট্রান্সমিট হবে, তাতে করে আপনার কিন্তু এক্সট্রা কোনো অ্যাডাপ্টারের প্রয়োজন হবে না। এগুলো দেখা যাচ্ছে আপনার 2 দিন পরে হচ্ছে বেলুনটা নড়বড়ে হয়ে যায়, ঝিরঝির করে। আপনি যদি ভালো কোম্পানির বেলুন না ব্যবহার করেন, কেবলটা যদি ভালো কোম্পানির ব্যবহার না করেন, অ্যাডাপ্টার যদি ভালো কোম্পানির না ব্যবহার করেন, অ্যাডাপ্টারটা কেটে যায়, বেলুনটা নষ্ট হয়ে যায়, তারটাও দেখা গেছে লুজ কানেক্ট হলে ঝিরঝির করে। বাট আইপিতে আপনার ঝিরঝির করার কোনো সুযোগ নাই, কারণ আইপি যদি আপনি যদি ভালো কেবল এবং ভালো সুইচ ব্যবহার করেন, আপনার হচ্ছে এটা নিঃসন্দেহে আপনাকে অ্যাটলিস্ট আমি এটুকু বলতে পারি 5 থেকে 6 বছর আপনি নিশ্চিন্তে অনায়াসে ব্যবহার করতে পারেন আল্লাহর ইচ্ছায়। তো মোটামুটি চেষ্টা করি কিন্তু আপনাদেরকে সবসময় কেন আপনারা আইপি ক্যামেরা কিনবেন, কেন এইচডি ক্যামেরা কিনবেন, এটা কিন্তু আমার চ্যানেলে কিন্তু আরো বেশ কয়েকটা কিন্তু ভিডিও দেওয়া আছে এবং আইপি ক্যামেরার ছবির কোয়ালিটি কিন্তু অ্যানালগের চাইতে অনেক গুণ বেটার। এবার আপনারা ডিসাইড করবেন আসলে আপনারা কি আইপি ক্যামেরা কিনবেন এবং কেন অ্যানালগ ক্যামেরা কিনবেন। আমি বলবো যাদের বাজেট ভালো আছে, বাজেট নিয়ে যারা কম্প্রোমাইজ করতে চান না এবং একটা সুন্দর পিকচার কোয়ালিটি চান এবং হচ্ছে আপনার হচ্ছে মানুষকে আইডেন্টিফাই করতে চান এবং এটার যে সিসিটিভির যে অ্যাকচুয়াল যে মানে ফিল সেটা যদি নিতে চান, আমি এটা আপনাকে পরামর্শ দিব আপনারা আইপি ক্যামেরা ব্যবহার করেন যদি আপনাদের বাজেট সমস্যা না থাকে। আর বাজেট যদি প্রবলেম থাকে সেটা হচ্ছে ভিন্ন হিসাব। তবে আমাদের কাছে কিন্তু আবার অ্যানালগ ক্যামেরাও আছে, আইপি ক্যামেরা দুইটাই আছে। আপনার জন্য যেটা বাজেট ফ্রেন্ডলি হবে আপনি সেটাই নেবেন। তো আমি আর ভিডিও বড় করব না, চেষ্টা করেছি আপনাদেরকে আইপি এবং অ্যানালগের যে পার্থক্যটা আছে এটা দেখিয়ে দেওয়ার জন্য। তো আরো বিস্তারিত আরো সুন্দর করে ফিউচারে হয়তো ভিডিও তৈরি করতে গেলে এখন দেখা যাচ্ছে আমি আপনাকে অনেক কিছু বোঝাতে পারিনি বা অনেক কিছু হয়তো স্কিপ করে গেছি। চেষ্টা করবো ফিউচারে আরো সুন্দর সুন্দর করে আপনাদের সামনে উপস্থিত করার জন্য বা উপস্থাপন করার জন্য। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।